প্রতিরোধ করার জন্য সমন্বিত যে অভিযান আমাদের জেলা প্রশাসন, জেলা দুর্নীতি দমন কমিশন এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আমাদের যে আজকের অভিযানে আমরা আজকে একজন দালালকে পেয়েছি এবং তাকে আমরা হাতে নাতে ধরে তাকে আমরা মোবাইল কোর্টের আওতায় এনে 3 মাসের কারাদণ্ড দিয়েছি। এবং একই সাথে আমাদের যে অভিযান, সেই অভিযানটা অব্যাহত থাকবে। রংপুর মেডিকেল কলেজ যেন দালাল মুক্ত এবং এই ধরনের যে অসঙ্গতি রয়েছে সেই অসঙ্গতিগুলো যেন না থাকে, সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে সহ দুর্নীতি দমন কমিশন এবং রংপুর মেডিকেল কলেজ হসপিটাল কর্তৃপক্ষের যে রেগুলার বেসিসে আমার পরিদর্শন এবং তদারকি এবং অভিযান, সেটা অব্যাহত থাকবে।
আমার ভাইগুলি এদিক দিয়ে দেখতে।
এটা হচ্ছে আমার অর্ডার। এখন আমরা অর্ডারগুলো লিখবো। আপনি যে যে জায়গায় আপনি স্বীকারোক্তি আছে স্বীকারোক্তি সিগনেচার করতে হবে। লেখেন, ওনার নাম লেখেন। নাম লেখেন। শোনেন, আপনি দোষ স্বীকার করেছেন এবং আপনাকে হাতে নাতে ধরা হয়েছে এবং আমরা যে আইন আছে সেই আইন অনুসারে যে ব্যবস্থা গ্রহণ করা সেটা আমরা করলাম এবং আমরা চাই আপনি এই ভবিষ্যতে যেন এই ধরনের কার্যক্রম না করেন। আমাকে আপনারা ওনার ইয়ে লেখেন।